তালের বড়া বা তালের ফুরুলিতে এই দুটি জিনিস দিলে একদিন পরেও তালের বড়া এই রকম নরম এবং সফট থাকবে। কীভাবে তালের বড়া বা ফুলুরি যেটাই বলেন না কেন, কিভাবে একদম নরম তৈরি হবে আর একদম পারফেক্ট পদ্ধতিতে তৈরি হবে সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তালের বড়া বা ফুরুলি বানানোর জন্য এখানে দেখুন একটি তাল নিয়ে নিয়েছি। অবশ্যই কালো তাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই কালো তালগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি হয়। অবশ্যই যখনই বাজার থেকে তাল কিনবেন এই রকম কালো তাল নিয়ে নেবেন। তালটা দেখুন সামান্য ঠুকে ঠুকে ফাটিয়ে নিলাম, যেহেতু তালটা একদমও কিন্তু পাকেনি। খুব বেশি পেকে গেলে তাহলে খুব সহজেই খোসাটা ছাড়ানো যায়, আর যখন পুরোপুরি না পাকে তখন এই রকম কিছুটা ঠুকে ঠুকে প্রথমে ফাটিয়ে নিয়ে দেখুন তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। একটি তাল থেকে তিনটে আঁটি বের হয়েছে, আর এই কালো তালগুলি খুবই মিষ্টি হয়। তালের আঁটি থেকে খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার তালের আঁটিগুলোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে জল। এই রকম একটি প্লেট নিয়ে নিয়েছি আর তার ওপর এই রকম জালিদার একটি পাত্র নিয়ে নিয়েছি। এরকম জালিদার পাত্র থাকলে খুব সহজেই তালের পাল্প বের হয়ে যায়, আর তালের পাল্পটা ছেঁকে নেওয়ারও কোনো প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তালের পাল্পটা বের হয়ে যাচ্ছে, আর একটুও কিন্তু তালের যে রোঁয়া অংশটা থাকে সেটা কিন্তু একটুও বাইরে বেরিয়ে যাবে না। এর পাল্প বের করার জন্য এই রকম জালিদার পাত্র অবশ্যই নিয়ে নেবেন। তিনটে আঁটি থেকে সমস্ত তালের পাল্প বের করে নিয়েছি। এছাড়া আপনারা ঝুড়ি বা স্ক্যাপারেও তালের পাল্প বের করে নিতে পারেন, তাতেও কিন্তু খুব তাড়াতাড়ি তালের পাল্প বের হয়ে যায়। অন্যদিকে একটি পাত্র নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম হাফ বাটি পরিমাণ ময়দা, বাটিরই হাফ বাটি পরিমাণ চালের গুঁড়ো। এবার নিয়ে নিচ্ছি ওই বাটিরই হাফ বাটির সামান্য কম চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি রান্নাতে লবণ ব্যবহার করলে সেই মিষ্টি রেসিপিটি খেতে খুবই টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি দুটি কাঁঠালি কলা। চেষ্টা করবেন কাঁঠালি কলা দিয়ে দেওয়ার জন্য, তালের বড়া বা ফুরুলিটা খুবই নরম এবং সফট হবে। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মৌরি। মৌরিটা দু হাতের তালুতে একটু সামান্য ক্রাশ করে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তালের পাল্প দিয়ে একটি স্মুথ ব্যাটার বানিয়ে নেব। প্রথমে আমি মেখে নিচ্ছি, পরে আপনাদের কতটা পাল্প লাগলো তালের অবশ্যই বলে দেব। প্রথমে যে বাটি পরিমাণে ময়দা মেপেছিলাম সেই বাটি পরিমাণে এক বাটি তালের পাল্প দিয়ে দিয়েছি। এক বাটি তালের পাল্প খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তালের বড়া বা ফুলুরিতে সুজির ব্যবহার কিন্তু আমি করিনি, কারণ আপনারা চালের গুঁড়োর পরিবর্তে সুজির ব্যবহার করতে পারেন, তবে সুজি ব্যবহার করলে অতটাও কিন্তু তালের বড়াগুলো খেতে মুচমুচে হয় না। দেখুন, এক বাটি পরিমাণ তালের পাল্প প্রথমে মাখিয়ে নিয়েছি, আরও হাফ বাটি পরিমাণ তালের পাল্প দিয়ে দিলাম। হাফ বাটি পরিমাণ ময়দার পরিবর্তে এখানে আমি দেড় বাটি পরিমাণ তালের পাল্প দিয়ে দিলাম। আর আপনাদের ব্যাটারটিও দেখাবো কতটা নরম রেখেছি ব্যাটারটি। ব্যাটারটি খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এই পর্যায়ে একটি উপকরণ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো নারকেল। এক মুঠো পরিমাণ নারকেল দিয়ে দিলাম। এই নারকেল দেওয়ার ফলে তালের বড়াগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। নারকেল দেওয়ার পর নারকেলটা ব্যাটারটির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারকেল মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো ঢেকে রেখে দেব। এর ফলে চিনিগুলো খুব ভালোভাবে গলে যাবে আর চালের গুঁড়োটাও অনেকটা পরিমাণ ফুলে যাবে। ব্যাটারটি খুব পাতলাও হয়ে যাবে না, আবার খুব ঘনও হয়ে যাবে না। এই রকম ব্যাটার বানাতে হবে যাতে তালের ফুরুলিগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়। এবার ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো ঢেকে রেখে দেব। ঘন্টা পর ফিরে এসেছি আর তালের ব্যাটারটি আপনাদের দেখাচ্ছি। দেখুন, তালের ব্যাটারে চিনি কিন্তু একদমই গলে গেছে আর চালের গুঁড়োটাও অনেকটা পরিমাণ ফুলে গেছে। তালের ফুরুলিগুলো ভাজার আগে সামান্য এক চিমটি পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডাটাও দেওয়ার ফলে তালের ফুরুলিগুলো খুবই নরম হবে। তালের ফুরুলির মধ্যে যদি কাঁঠালি কলা আর সামান্য পরিমাণ খাবার সোডা মেশানো যায় তাহলে কিন্তু তালের বড়া বা ফুলুরি খুবই নরম হয়। এই টিপসটা অবশ্যই ফলো করবেন, আপনাদের খুবই উপকারে আসবে। ব্যাটারটি খুব ভালোভাবে মেখে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে ফুরুলিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে তালের বড়া বা ফুরুলিগুলো একসঙ্গে দিতে যাবেন না, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে, ফলে ভাজার অসুবিধা হবে। অল্প অল্প পরিমাণে ফুরুলিগুলো ভেজে নেবেন। ফুরুলিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন, একদমই হাই ফ্লেমে করবেন না, তাহলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটাও কাঁচা থেকে যাবে। এগুলো যাতে গোল গোল বলের মতো হয় তার জন্য দেখুন ছান্তা করে এইভাবে তেলটা ওপর দিকে ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন গোল গোল বলের মতো হয়ে ফুরুলিগুলো ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন ফুরুলিগুলো কত সুন্দর গোল গোল বলের মতো ফুলে গেছে। যখনই হালকা ব্রাউন কালার চলে আসবে তখন একে একে ফুরুলিগুলো তুলে নেব। একবার হলেও এইভাবে তালের বড়া বা ফুলুরি বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো গোল গোল বলের মতো ফুরুলি, কিন্তু ভেতরটা একদম নরম আর সফট। আমার ব্যবহৃত টিপসগুলো ফলো করে যদি আপনারা এই ফুলুরিগুলো বানান, আমি কথা দিচ্ছি প্রত্যেকটা ফুলুরি বলের মতো হয়ে ফুলে উঠবে আর ভেতরটা হবে একদম স্পঞ্জি নরম। একদিন পরেও দেখবেন ফুরুলিগুলো খুবই সফট থাকবে। ফুরুলিগুলো যখন তেলেতে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। ফুরুলিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ফুরুলিগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ফুলুরি কত সুন্দর গোল গোল বলের মতো হয়ে ফুলেছে। এখন তো বাজারে খুব সহজেই তা আপনারা তাল পেয়ে যাবেন। একবার হলেও এইভাবে তালের বড়া বা ফুলুরি বানিয়ে দেখুন, সবাই মন তৃপ্তি করে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় তালের এই ফুরুলি। প্রত্যেকটা ফুরুলি ভাজা হয়ে গেছে। আজকে এই তালের বড়া বা ফুলুরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার হলেও এইভাবে ফুরুলি বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। ভেতরটা হয় একদমই নরম আর বাইরেটা হয় ক্রিস্পি। একদিন পরেও দেখবেন এই ফুরুলিগুলো খুবই নরম থাকে। এর বড়া বা ফুলুরির রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পারলে একটি হাইপ করে দেবেন, তাহলে আমি আরও একটু এগিয়ে যেতে পারবো। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।